দোরগোড়া এডিসি ভিলেজ নির্বাচন, তাই প্রত্যেক বুথে বুথে যুবকদের মাঠমুখী করতে আজ 36 শান্তিরবাজার মণ্ডলে যুব মোর্চার উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয় শান্তিরবাজার মহকুমা অন্তর্গত লক্ষ্মীছড়া এডিসি ভিলেজ কার্যালয় মাঠে। আজকের এই প্রকাশ্য যুব জমায়েতকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য কমিটির সভাপতি সুশান্ত দেব, বিজেপি প্রদেশ সহসভাপতি তথা এমডিসি বিদ্যুৎ দেববর্মা, যুব মোর্চার মণ্ডল সভাপতি রামপ্রসাদ শীল, শান্তিরবাজার মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, কৃষাণ মোর্চার দক্ষিণ জেলা সভাপতি সত্যব্রত সাহা, জনজাতি মোর্চার নেতৃত্ব পরিতোষ দেববর্মা সহ অন্যান্যরা। যুব সমাবেশে বক্তারা আলোচনা করতে গিয়ে বাম কংগ্রেসের তীব্র সমালোচনা করেন। যুব মোর্চার মণ্ডল সভাপতি রামপ্রসাদ শীলের নেতৃত্বে আজকে এই যুব জমায়েতকে কেন্দ্র করে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
জিতেন বাবু কি বলেন, এই রাজ্যে নাকি আইনের শাসন নেই। আমরা ভুলে গেছি আদা কেলেঙ্কারি, আমরা ভুলে গেছি এই রাজ্যে সুখরাম দেববর্মা এসডিএম কে হত্যা করা হয়েছিল, কংগ্রেসের বিধায়ক ভোলা সাহাকে হত্যা করা হয়েছিল। সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা প্রান্তে কংগ্রেসীরা সিপিএম কে খুন করত, সিপিএম এর ওরা কংগ্রেসীদেরকে খুন করত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.